আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেখেন অনেক সুন্দর সুন্দর জয়পুরি কটনের গজ কাপড় আছে আমাদের কাছে, আপনারা চাইলে নিতে পারেন, যার যতটুকু ইচ্ছা ততটুকুই নিতে পারবেন। হ্যাঁ, এগুলো একদম 100% কটন এবং 100% কালার গ্যারান্টি থাকবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো বহর থাকবে হচ্ছে 2.5 হাত। হ্যাঁ, সব কাপড়েরই পিকচার আছে আমাদের কাছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখেও কিন্তু নিতে পারবেন। দেখেন অনেক কালেকশন আছে, এগুলো অরজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন। হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে হচ্ছে অনলি 240 টাকা গজ, ফিক্সড প্রাইস। দেখেন সব অরজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, সবই জয়পুরি অরিজিনাল ইন্ডিয়ান, একদম একদম 100% colour guarantee, long time use করতে পারবেন এই কাপড়গুলো, কিন্তু আপনার কালার নষ্ট হবে না। হ্যাঁ দেখেন স্যার, আপনার এগুলো হচ্ছে মাইশা কটন বা মসলিন কটনের মধ্যে গজ কাপড়গুলো। দেখেন এটা হচ্ছে সবুজ কালারটা কিন্তু অনেক সুন্দর, এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি 320 টাকা গজ, ফিক্সড প্রাইস। এটা হচ্ছে আমাদের shop address, Ahana fabrics, Dhaka new super market, নিচতলা 4 নাম্বার গলি, 508 নাম্বার দোকান। একদম নিচে যে নাম্বারটা আছে 01758792424, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখেও নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।